অ্যান্সার হলো না। এখন কথা হলো কেন না? রক্তে কি সামান্য ক্ষার যুক্ত কখনো হয় না? অ্যান্সার হলো না, হয় না। আমার একটা কোশ্চেনের অ্যান্সার দাও তো, রক্ত কি এনজাইম পরিবহন করে নাকি? বাফারের মধ্যে তুমি আরেকটা জিনিস পড়ছিলে না, বাফার দ্রবণ হলো এমন দ্রবণ যার মধ্যে আমি সামান্য অ্যাসিড বা সামান্য ক্ষার যুক্ত হলে পিএইচ চেঞ্জ হয় না, এটাই তো না? তাহলে ভাইয়া তুমি ধরো রক্তের মধ্যে সামান্য অ্যাসিড যুক্ত করলা, পিএইচ তো চেঞ্জ হইলো না, কারণ কি তোমার বাইকার্বনেট বাফার আছে। বাইকার্বনেট বাফার হলো এক টাইপের ক্ষারীয় উপাদান, তাই না? যেটা নাকি কি অ্যাসিডের সাথে যুক্ত করে এটা বাইকার্বনিক অ্যাসিড তৈরি করলে। What about সামান্য ক্ষার? সামান্য ক্ষার রক্তে যুক্ত হইলে কি হবে? সামান্য ক্ষারের জন্য কি কোনো বাফার আছে? হাজারি স্যারের বইয়ে আছে, কিন্তু রক্তে কি কোনো সামান্য ক্ষারের জন্য বাফার আছে? অ্যান্সার হলো না। এখন কথা হলো কেন না? রক্তে কি সামান্য ক্ষার যুক্ত কখনো হয় না? অ্যান্সার হলো না, হয় না। কারণ হলো মনে রাখবা আমাদের বডি হলো নিট অ্যাসিড প্রডিউসার, অর্থাৎ আমাদের বডিতে ক্ষার কম প্রডিউস হয়, ক্ষার প্রডিউস হয়ই না। আমাদের বডিতে বেশিরভাগই কি প্রডিউস হয় বলতো? অ্যাসিড প্রডিউস হয়। যেমন আমি তোমার উদাহরণ দেই, তোমরা কি পড়ছো না মেটাবলিজমে গ্লাইকোলাইসিস পড়ছো না? গ্লুকোজ বাইয়া কি তৈরি হয়েছিল? পাইরুভিক ক্ষার তৈরি হয়েছিল না পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছিল? Pyruvic acid. তারপরে ক্রেবস চক্রে পড়ছো না alpha keto glutaric acid, oxalo acetic acid, citric acid পড়ছো? এগুলা কি ক্ষার ছিল না অ্যাসিড ছিল? অ্যাসিড ছিল। তো মনে রাখবা মেটাবলিজমের কারণে আমাদের বডিতে অ্যাসিড, সামান্য অ্যাসিড প্রডিউস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সামান্য ক্ষার প্রডিউস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই ক্ষারের জন্য হুদাই আমার বাফার সিস্টেম লাইখা লাভ নাই। এই কারণে আমার রক্তে কোনো ক্ষারীয় বাফার সিস্টেম নাই, কারণ আমার রক্তে কখনো ক্ষার অ্যাডই হয় না। কারণ আমাদের বডি কি নিট অ্যাসিড প্রডিউসার, আমাদের বডিতে অ্যাসিড বেশি প্রডিউস হয়। এটা কি বুঝতে পারছো? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। এটা কিন্তু অনেকে মানে কোশ্চেন কিন্তু আসার কথা যে বাইকার্বনেট এটা তো সামান্য H+ রে যুক্ত করে নিউট্রাল করে দিতেছে, কিন্তু আমরা বাফার দ্রবণে কি পড়ছি যে সামান্য অ্যাসিড যুক্ত করলেও নিউট্রাল করে, আবার ক্ষার যুক্ত করলেও কি নিউট্রাল করে। তাহলে ক্ষারের জন্য কি কোনো বাফার সিস্টেম আছে বডিতে? অ্যান্সার হইলো না। কারণ কি? কারণ আমার বডিতে ভাইয়া ক্ষার প্রডিউসই হয় না, ম্যাক্সিমামই অ্যাসিড প্রডিউস হয়। এটার উদাহরণ কি? এটার উদাহরণ আমি তোমারে দিয়ে দিলাম, এই যে পাইরুভিক অ্যাসিড বডিতে তুমি নিজেই পড়তেছো, তুমি নিজেই দেখবে এগুলা পড়ছো যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় পাইরুভিক ক্ষার প্রডিউস হচ্ছে না acid, acid, citric acid, oxalo acetic acid, তারপরে কি alpha keto glutaric acid, malic acid, fumaric acid, সব অ্যাসিড, কোনো ক্ষার নাই। তো আমাদের বডি হলো অ্যাসিড বেশি প্রডিউস করে, that's why acidity বাড়ার সম্ভাবনা আছে, ক্ষার বাড়ার সম্ভাবনা নাই। এই কারণে আমি বাফার অ্যাসিডের জন্যই রাখছি 30%। এগুলো ভাই এই যে এই পার্সেন্টেজগুলা, এগুলো আমরা শ্বসনতন্ত্র চ্যাপ্টারে অনেক ভালো মতো পড়বো। এরপর আসো অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করা। ভাই এটা কিন্তু বইলা দিছি একটু আগে, দেখছো না? বাফার কি তোমার রক্তরসের মধ্যে কি বাইকার্বনেট বাফার থাকে, এটা কি অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। আমার একটা কোশ্চেনের অ্যান্সার দাও তো, রক্ত কি এনজাইম পরিবহন করে নাকি?
হ্যাঁ, রক্ত অল্প এনজাইম পরিবহন করে। এখন কথা হইলো রক্ত কেন, মানে আমরা কি জানি ভাইয়া হরমোন, মানে হরমোন কই খরিত হয় ভাইয়া বলো তো? রক্তে খরিত হয় না? ডাকলেস গ্ল্যান্ডে কি হয় হরমোন? তাহলে হিসেবে রক্তে কি এনজাইম থাকার কথা নাকি হরমোন থাকার কথা? হরমোন থাকার কথা, কিন্তু এনজাইম কি থাকে রক্তে? অ্যান্সার হলো ইয়েস, অল্প পরিমাণ এনজাইম থাকে, কিন্তু এই এনজাইমগুলোর কোনো ফাংশন থাকে না। এগুলা কি হয় জানো? রেগুলার সেলুলার টার্নওভারের কারণে তৈরি হয়। রেগুলার সেলুলার টার্নওভার মানে কি, ধরো তোমার একটা কোষ, এই কোষের তো ভাই একটা লাইফ স্প্যান আছে ভাই, এই কোষের মধ্যে কি অনেক এনজাইম থাকতে পারে না বলো তো? এই কোষের ভিতরে কি থাকতে পারে? ইন্ট্রাসেলুলার এনজাইম থাকতে পারে না? তো এই কোষের তো ভাই একটা লাইফ স্প্যান আছে, কিছুদিন পর এই কোষ ধরো মইরা গেল, মইরা গেলে কি কোষ ফাইটা যাইব না? এই কোষ ধরো ফাইটা গেল, এখন এই ফাইটা গেলে এই এনজাইমগুলো কি লিক হয়ে গেল না? লিক, এই লিক হয়ে এনজাইমগুলো কই ঢুকে? রক্তে ঢুকে যায়। কথা বুঝতে পারছো? তো এগুলো হইলো লিক এনজাইম হইলো ঢুকে, বাট এটার কি আসল ফাংশন কি এই জায়গায় ছিল? রক্তের মধ্যে কোনো ফাংশন আছে এটার? না, রক্ত জাস্ট এটারে পরিবহন করে এক্সক্রিশনে হেল্প করে। কথা বুঝতে পারছো? বডি থেকে বের করে দিতে হেল্প করে, এটা জাস্ট এনজাইম পরিবহন করতে হেল্প করে। বাট হরমোন, রক্তে হইলো হরমোন খরিত হয় এবং হরমোন রক্তের মাধ্যমে বাহিত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ফাংশন করে। এটা কি কনসেপ্টটা ক্লিয়ার আছে ভাই বলো তো? মনে রাখবা, রক্ত হরমোন আর এনজাইম দুইটাই পরিবহন করে। আমরা কিন্তু পড়ছি যে এনজাইম কিন্তু কখনো রক্তে খরিত হয় না, এক্সোক্রাইন মানে এক্সো মানে কি বাইরে, তার মানে রক্তের বাইরে খরিত হয়। আর হরমোন কি এন্ডোক্রাইন, এন্ডো মানে ভিতরে, তার মানে রক্তের ভিতরে খরিত হয়। এখন কথা হইলো যে রক্তের ভিতরে তো হরমোন খরিত হয়, তাই হরমোন তো তুমি পাবাই, রক্তের মাধ্যমে পরিবাহিত হয় এক জায়গা থেকে অন্য। এনজাইম কি পাবা? একটু আগে পড়াইলাম যে এক্সোক্রাইন তো হলো, এক্সোক্রাইন তো রক্তের বাইরে ক্ষরণ করে, তাহলে তো তোমারই না। এখন এনজাইম কি পাবা? হিসাব অনুযায়ী ম্যাথমেটিক্যালি মিলাইলে কিন্তু পাওয়ার কথা না, কিন্তু কথা হইলো তুমি কিন্তু এই জিনিসটা ভুলে যাইতেছো যে আমাদের প্রতিনিয়ত কি কোষগুলা কি হয়, মারা যায়, তাই না? প্রতিনিয়ত কোষগুলা মারা যায়, মারা যাওয়ার কারণে ওর সেলের মধ্যে থেকে এনজাইমগুলা লিক হয়, এই লিক হয়ে ওরা রক্তে প্রবেশ করে, ওইটাই তারা পরিবহন করে। কথা বুঝতে পারছো? এরপর আসো রক্তকণিকা বা রক্তকোষ। রক্তকোষের মধ্যে ভাইয়া তিন ধরনের কণিকা আছে, এটা নিয়ে আমরা পড়বো। প্রথম আসো লোহিত রক্তকণিকা। এই দেখো, এটা হলো একটা লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকার শেপ কেমন আমারে কেউ বলো তো? শেপ কেমন? বাইকনকেভ ডিস্ক, অ্যাবসোলুটলি। অথবা আরেকটা ভালো মতো বলা যায় সার্কুলার বাইকনকেভ, সার্কুলার বাইকনকেভ অথবা বাইকনকেভ ডিস্ক। বাইকনকেভ মানে উভ অবতল, মানে দুই সাইডে। দেখো ভাইয়া, তুমি যদি শুধু বাইকনকেভ বলো তাহলে কিন্তু হইব না, তোমার শেপে দুইটাই বলতে হবে, সার্কুলারও বলতে হবে, বাইকনকেভও বলতে হবে। কারণ কি দেখো ভাইয়া, এই যে উপর থেকে দেখো, এখন এটা কি গোলাকার লাগতেছে নাকি লাগতেছে না? লাগতেছে, তাহলে এটা গোলাকার, শেপ গোলাকার বোঝা গেল। তারপরে দেখো এটা কি উভ অবতল না? দেখো এই সাইডে একটা অবতল অংশ আছে, ওই সাইডে দেখো এই সাইডে একটা অবতল অংশ আছে, তাহলে কি দ্বি অবতল বা উভ অবতল না বলো তো? বাইকনকেভ। তাহলে তোমার যখন শেপ জিজ্ঞেস করবে তখন তুমি বাইকনকেভ ডিস্ক বললে হবে। ডিস্ক মানে কি গোলাকার না? ডিস্ক তো গোলাকারই থাকে, রাইট? তো বাইকনকেভ ডিস্ক বললেও হবে, অথবা তোমার সার্কুলার বাইকনকেভ বলতে হবে। শুধু বাইকনকেভ বললে কিন্তু হবে না, কারণ আমি জানি দুই সাইডে অবতল আছে, বুঝলাম, কিন্তু ভাইয়া এটা কিন্তু দেখতে কি সার্কুলার না বলতো, গোলাকার না?
সো মনে রাখবা সার্কুলার বাইকনকেভ। স্ফেরিক্যাল বাইকনকেভ কি হবে ভাইয়া? স্ফেরিক্যাল, স্ফেরিক্যাল কি বাইকনকেভ হবে? গোলকাকার বাইকনকেভ হবে? না, স্ফেরিক্যাল হবে না। স্ফেরিক্যাল মানে কিন্তু স্ফিয়ার, এটা 3D। গোলাকার মানে ভাইয়া 2D, ভাইয়া 2D। হ্যাঁ, গোলাকার মানে 2D, যা সার্কেল। আর স্ফেরিক্যাল মানে হইলো 3D, একটা বলে ফুটবলের মতো গোলাকার, ঠিক আছে, মানে গোলকাকার আর কি, গোলকের মতো। সো আচ্ছা, এখন কোশ্চেন হলো ভাইয়া এটা গোলাকার দ্বি অবতল কেন? গোলাকার তো বোঝা যায় ম্যাক্সিমাম কোষই গোলাকার, আর দ্বি অবতল কেন, এটা হলো কোশ্চেন। দেখো ভাইয়া, একটা কোষের নিউক্লিয়াস কই থাকে? মাঝখানে থাকে না, অনেক স্পেস দুইটা। আচ্ছা, এখন যদি ভাইয়া আমি এই কোষ থেকে নিউক্লিয়াসটা সরাই দেই, তাহলে মাঝখানে কি একটা স্পেস তৈরি হয়ে গেল না? তখন কি আমার কোষটার শেপ এরকম হয়ে যাইব না বলো তো? কারণ মাঝখানে নিউক্লিয়াস নাই। কথা বুঝতে পারছো? তাহলে প্রথম কোশ্চেন হলো দ্বি অবতল কেন? এটার অ্যান্সার কি ভাইয়া? নিউক্লিয়াস নাই কারণে হলো দ্বি অবতল। এরপরে হলো দ্বি অবতল থাকার ইম্পর্টেন্সটা কি? ইম্পর্টেন্স হইলো ভাইয়া, দেখো তো একটু খেয়াল করো তো ভাইয়া, এটা হইলো একদম যদি দ্বি অবতল না থাকে তাইলে, আর এটা যদি দ্বি অবতল থাকে, তুমি দেখো তো ভাইয়া কার সারফেস এরিয়াটা বেশি? বাইকনকেভের সারফেস এরিয়া বেশি। আর এটা যদি তোমার এরকম থাকতো তাহলে এটার সারফেস এরিয়া কি হইতো, একটু কম হইতো না? যত মনে রাখবা, যত বেশি সারফেস এরিয়া তত বেশি অক্সিজেন এসে এখানে কি ইন্টারাক্ট করতে পারবে, তাই না? সো এটা কিন্তু আরেকটা ইম্পর্টেন্স। এটা দ্বি অবতল কেন? এটার আনসার হলো মাঝখানে নিউক্লিয়াস নাই, মাঝখানে নিউক্লিয়াস তুমি সরায় দাও, এই মাঝখানে নিউক্লিয়াস নাই, তাই দ্বি অবতল। আচ্ছা, দ্বি অবতলের ইম্পর্টেন্সটা কি? ইম্পর্টেন্স হলো এখানে সারফেস এরিয়া বাইরে যায়, তাই অক্সিজেন আইসা তোমার ইন্টারাক্ট করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো তোমার স্ফেরিক্যাল গোলকাকার দ্বি অবতল। এখন স্ফেরিক্যাল কেন না? মনে আছে আরবিসি বাইকনকেভ হওয়ার কারণে এটা কি রক্তনালীর মধ্যে দিয়ে স্কুইজ করে যাইতে পারতো না ভাইয়া? এটা রক্তনালীর মধ্যে দিয়ে দেখছো স্কুইজ করে বের হয়ে যায়, তাই না? আরবিসির মেমব্রেনের বাইকনকেভ এবং আরবিসির মেমব্রেনে কি ইলাস্টিসিটি থাকলে কি এটা তোমার রক্তনালীর মধ্যে স্কুইজ করে বের হয়ে যায়, রাইট? এখন কথা হইলো যদি স্ফেরিক্যাল হইতো তাহলে কি ভাই এই স্কুইজ করে বেরোতে পারতো, নাকি স্কুইজ করতে গেলে ফাইটা যাইতো? স্কুইজ করতে গেলে ফাইটা যাইতো। কথা বুঝতে পারছো? যেহেতু এটা বাইকনকেভ, বাইকনকেভ হওয়ার কারণে তুমি এখানে দেখতেই পারতেছো যে সচ রক্তনালীর মধ্যে সে স্কুইজ করে বের হয়ে যেতে পারে। কিন্তু অন the other hand যদি সে স্ফেরিক্যাল হইতো, এরকম বলের মতো হইতো, তাহলে কিন্তু সে এন দিয়ে ঢুকতে গেলে চাপ খেয়ে ফাইটে যাইতো। কথা বুঝতে পারছো? সো বাইকনকেভ হওয়ার এটা হলো আরেকটা অ্যাডভান্টেজ। এবার আসো, এই যে আরবিসি, আরবিসির মধ্যে ভাইয়া কোনো নিউক্লিয়াস বা কোষীয় অঙ্গাণু কি থাকে? থাকে না। আমরা একটু আগে পড়ছি নিউক্লিয়াস থাকে না, কিন্তু নিউক্লিয়াস বাদেও তো অন্য অন্য কোষীয় অঙ্গাণু আছে, রাইট? যেমন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গলগি বডি, তারপরে লাইসোজোম, এগুলো আছে না ভাইয়া বলো তো? তো এই কোষীয় অঙ্গাণুগুলো কি আরবিসির মধ্যে থাকবে? থাকবে না। এখন কোশ্চেন হলো কেন, কেন থাকবে না, থাকলে কি সমস্যা? দেখো ভাইয়া, ধরো এই হলো একটা আরবিসি, এখন এই আরবিসির মধ্যে তুমি লাইসোজোম দিলা, অ্যাবসোলুটলি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দিলা, মাইটোকন্ড্রিয়া দিলা, সব কিছু দিলা। দিলে কি ভাই এই জায়গার স্পেস কি বাকি থাকে আর কিছু? কোনো স্পেস থাকে না, বুঝছো? এই জায়গায় কি কিন্তু স্পেস থাকে না। এখন তুমি কি করলা, এই সবগুলা কোষীয় অঙ্গাণুগুলারে বর্জন করলা। সবগুলা কোষীয় অঙ্গাণু বর্জন করলে কি এই জায়গায় অনেক স্পেস খালি হবে, এবং এই খালি স্পেসে তুমি কি রাখবা বলো তো? হাজার হাজার, যত বেশি তত বেশি কি রাখবা? হিমোগ্লোবিন রাখবা। এখন ভাইয়া দেখো আরবিসির কাজ কি আমার বলো তো? আরবিসির কাজ কি অক্সিজেন পরিবহন করা না? অক্সিজেন কিভাবে পরিবাহিত হয়? অক্সি হিমোগ্লোবিন রূপে পরিবাহিত হয়, রাইট? তাহলে আরবিসির মধ্যে যত বেশি হিমোগ্লোবিন দিতে পারবা, এর পরিবহন ক্ষমতা তত বেশি কি বাড়বে। তাহলে আরবিসির মধ্যে আমি কখন বেশি হিমোগ্লোবিন দিতে পারবো? যদি এখানে কোষীয় অঙ্গাণুগুলো থাকতো তাইলে, নাকি কোষীয় অঙ্গাণুগুলো না থাকলে? সেলুলার অর্গানে সরাই ফেললে স্পেস খালি হবে, ওই স্পেসের মধ্যে যত হিমোগ্লোবিন ইচ্ছা তত হিমোগ্লোবিন দিতে পারবা। তাহলে মনে রাখবা, রক্তে এই হিমোগ্লোবিনের স্পেস দেওয়ার জন্য সকল কোষীয় অঙ্গাণু কি হয়? বর্জিত হয়।